রোজ রোজ একঘেয়েমি খাবার খেতে একদমই ভালো লাগে না। মাঝে মধ্যে মুখের স্বাদ চেঞ্জ করতে কিন্তু একটু অন্যরকম সবজি আমাদের খেতে ইচ্ছা করে, একটু অন্যরকম রান্না ইচ্ছা করে খেতে। তো আজকে একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। অনেকদিন ধরে মূলো খাওয়া হয়নি, তো আজকে আমি রান্না করব মুলো দিয়ে মাছের ঝোল। মুলো দিয়ে মাছের ঝোল খেতে ভীষণ ভীষণই ভালো লাগে। মূলো হচ্ছে একটা অফ সিজন সবজি, এই সময়টা কিন্তু মূলো সবসময় পাওয়া যায় না, মাঝে মধ্যে বাজারে আমরা মূলো দেখতে পাই। অফ সিজনের সবজিগুলো রান্না করে খেতে ভীষণ ভীষণই ভালো লাগে। তোমাদের দাদাভাই হঠাৎ বাজার থেকে মূলো নিয়ে এসেছে আর বললো মুলো দিয়ে মাছের ঝোল করো। তো ফ্রিজে যত মাছ ছিল সবগুলো আমি টেনে বের করলাম। এখানে অনেক ধরনের মাছ রয়েছে, পাবদা মাছ রয়েছে, রুই মাছ রয়েছে, আর তার সাথে একটা তোমার নদীর মাছ রয়েছে। তো এটা মাছের ঝোল করলে বেশ ভালোই লাগবে। এই নদীর মাছ যেটা, এটা হচ্ছে খয়রা মাছ, এক পিস ছিল। তো আমি পরিমাণ মতো মাছগুলোর মধ্যে মশলা মাখিয়ে নেব। তার জন্য দিয়ে দিলাম লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো। দিয়ে প্রত্যেকটা মাছই আমি ভালো করে মাখিয়ে নেব। আর এই যে পাবদা মাছগুলো তোমরা দেখতে পাচ্ছ, পাবদা মাছের মধ্যে একটুখানি ডিম রয়েছে। তো তিন চারটে পাবদা মাছ রয়েছে, তার মধ্যে ডিম ভর্তি। ডিম ভর্তি পাবদা মাছ খেতে ভীষণই ভালো লাগে সবার। তো মোটামুটি মশলা ভালো করে মাখিয়ে নিয়েছি। এরপর আমি কড়াইতে তেল দিয়ে দেবো। কড়াই খুব গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি সাদা তেল ইউজ করছি, তোমরা চাইলে এখানে সর্ষের তেলও খেতে পারো। তো কড়াই ভালো করে গরম করে হলে তেলটা গরম হয়ে গেছে, তারপর আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। ভালো করে তেল না গরম হলে মাছ দিলে কিন্তু কড়াই গায়ে লেগে যাবে। তো মাছগুলো সব দিয়ে দিচ্ছি। একেবারে বেশি মাছ আমি ভাজবো না, অল্প অল্প করে মাছগুলো ভাজছি। মাছের এক সাইড ভাজা হয়ে গিয়েছে, আমি উল্টে পাল্টে নিচ্ছি আরও এক সাইড ভাজার জন্য। খুব সুন্দর লাগবে মুলো দিয়ে এরকম মাছের ঝোল খেতে। আর অফ সিজনের সবজিগুলো আমার তো খেতে ভীষণই ভালো লাগে। তোমরা কারা কারা খেতে পছন্দ করো কমেন্ট বক্সে কমেন্ট করে কিন্তু জানাবে। একটু লালচে লালচে করে মাছটাকে আমি ভেজে নিচ্ছি। মোটামুটি আমার মাছের দু সাইড ভাজা হয়ে গিয়েছে। আমি এখন একটা পাত্রের মধ্যে মাছগুলোকে তুলে নেব। ভেজে রাখা মাছগুলো আমি এখন তুলে নিচ্ছি। এরপর আরও কয়েকটা মাছ রয়েছে, সেগুলো আমি দেব। পাবদা মাছ, পাবদা মাছ কিন্তু তেলে দিলে খুব ফাটে, সেই জন্য পাবদা মাছটা যখন ভাজবে একটু সাবধানে ভাজবে। তো মোটামুটি পাবদা মাছও আমার ভাজা হয়ে গিয়েছে। এরপর আমি দিয়ে দিলাম কড়াইতে জিরে ফোড়ন। আর এই মূলো দেখতে পাচ্ছ, তো সাদা মূলো, অফ সিজনে লাল মূলোটা কিন্তু সেরকমই একটা পাওয়া যায় না, সাদা মূলোটাই বেশি পাওয়া যায়। তো মূলোটা দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। 2 থেকে 3 মিনিট মূলোটা দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নেব।
তো এরপর আমি দিয়ে দেব কেটে রাখা আলুগুলো। কেটে রাখা আলুগুলো দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। মুলো আলু দিয়ে মাছের ঝোল খেতে ভীষণ ভীষণ ভালো লাগে গরম গরম ভাতের সাথে। তো আলু আর মূলো একটুখানি তেলে ভাজার পর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে সবজিটাকে প্রথমে আমি কষিয়ে নেব। এখন কিন্তু একেবারে আমি জল দেবো না, ভালো করে সবজিটা কষানো হলে তারপরে কিন্তু জল দেব। দিয়ে দিলাম গ্রেট করা আদা আর টমেটো কুচি। দিয়ে ভালো করে আবারও কষিয়ে নেব 2-3 মিনিট। এরপর আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ। তো 1 চামচ পরিমাণ আমি এখানে লবণ দিয়েছি। মূলো তরকারিতে বেশি লবণ হলে ভালো লাগবে না, যদি প্রয়োজন হয় পরে আরেকটুখানি দিয়ে দেব। দিয়ে দেখো ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি আমি। এরপর আমি পরিমাণ মতো জল অ্যাড করলাম। 2 কাপ পরিমাণ আমি এখানে জল অ্যাড করছি। ভালো করে ফোটাতে দেব। আর এই মূলো তরকারির মধ্যে কোনো পেঁয়াজ রসুন পড়বে না, একেবারে সিম্পল একটা রেসিপি, খেতে দুর্দান্ত লাগবে। গরম ঝরঝরে ভাতের সাথে এরকম গরমের দুপুরে mulo diye macher jhol খেতে জাস্ট ফাটাফাটি লাগবে। তো আলুগুলো মূলোগুলো অর্ধেকটা সেদ্ধ হয়ে গিয়েছে। আমি এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো একটুখানি ডুবিয়ে ডুবিয়ে দিচ্ছি। তো দিয়ে আবারও আমি ঢাকা দেব। এরপর আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লঙ্কা আর দিয়ে দেবো জিরের গুঁড়ো। তোমরা চাইলে এখানে বাটা জিরেও ব্যবহার করতে পারো। তো কাঁচা জিরে আমি গুঁড়ো করে রেখেছিলাম, সেটাই দিলাম জিরে গুঁড়ো। দিয়ে আমি আবারও ভালো করে ঢাকা দিয়ে দেব। তো এখন মোটামুটি ঢাকা খুলে দেখছি তরকারিটা প্রায় আমার হয়ে এসছে। তরকারির কালারটাও অন্যরকম এসছে, আর দেখেই বুঝতে পারছো তরকারিটা হয়ে এসছে। মুলো দিয়ে মাছের ঝোল তোমাদের দাদাভাই খেতে ভীষণ ভীষণই পছন্দ করে, তার সাথে সাথে বাবাও ভীষণ পছন্দ করে মূলো। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর এরকম সুন্দর সুন্দর রেসিপি দেখতে হলে Priyanka Bala YouTube channel subscribe করে রাখো, যাতে Priyanka Bala ইউটিউব চ্যানেলের সমস্ত ভিডিওগুলো তোমরা দেখতে পারো। একেবারে ঘরোয়া রেসিপি তোমরা সবসময় আমার চ্যানেলে দেখতে পাবে। তো আজ আসি, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও। টাটা!